ভাই রে, সারা জীবন বারো ভাতারি নাম শুনেছি, আর সচক্ষে বারো ভাতারি দেখা সৌভাগ্য হলো। এই যে মেয়েটাকে দেখছেন, উনি হলো বারো ভাতারি। উনার একটাতে হয় না, উনার টুয়েলভ সাম লাগে। বিশ্বাস করেন রাসেল ভাই, ক্যামেরার সামনে এই মেয়ে কথা বলছে আর লজ্জা লাগছে আমার, আর ঘৃণা আসছে এই মেয়ের বাবা মায়ের প্রতি। না জানি কি খেয়ে এই চরিত্রহীন মেয়েকে জন্ম দিছে। মেয়েটা নিজ মুখে বলতেছে তার বয়ফ্রেন্ড অনেকগুলো, সে আজ পর্যন্ত নিজের টাকা দিয়ে কোনোদিন শপিং করে নাই, যত শপিং করেছে সব বয়ফ্রেন্ডের টাকা দিয়ে। কয়েকদিন আগেও নাকি বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার গিয়েছিল, বয়ফ্রেন্ড তাকে আইফোন গিফট করছে। তাছাড়া এই মেয়ে নাকি সাত দিনের বেশি কারোর সাথে রিলেশন করে না। চিন্তা করেন ভাই অবস্থা, একটা মেয়ে কি পরিমাণ চরিত্রহীন হলে ওপেন ক্যামেরার সামনে এই কথাগুলো বলতে পারে। লিবিয়া থেকে ইতালি যাওয়া সমুদ্র পথেও হয়তো এতগুলো মানুষ ডুবে নাই যতগুলো মানুষ এই মেয়ের সমুদ্রে ডুবেছে। দুষ্টপল্লীর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী পালিয়ে এসে ক্যামেরার সামনে ফুটানি মারাচ্ছে আর আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? এই মহিলা জামাইয়ের টাকায় ফুটানি করেছে এটা মানা যায়, উনার স্বামী ফ্রান্সে থাকে, উনাকে ঈদে শপিং এর জন্য টাকা দিতেই পারে, কিন্তু মানুষ বয়ফ্রেন্ডের টাকায় কেমনে ফুটানি মারে ভাই? কেউ বলে তার বয়ফ্রেন্ড আমেরিকা থাকে, তাই শপিং এর জন্য চার পাঁচ লাখ টাকা দিয়ে দেয়, আর কেউ বলে তার বয়ফ্রেন্ড লন্ডনে থাকে, তাই তাকে শপিং এর জন্য যখন খুশি তখন টাকা দেয় জামা কেনার জন্য। অবশ্য বয়ফ্রেন্ডকে জামা খুলে যন্ত্রপাতি দেখালে বয়ফ্রেন্ড তো জামা কিনে দিবেই। যদিও আমার বন্ধু কেরামতের মতে বয়ফ্রেন্ডের টাকায় শপিং করা খারাপ কিছু না, কারণ বয়ফ্রেন্ড এমনি এমনি টাকা দেয় না। বয়ফ্রেন্ডকে খুশি করার জন্য মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলতে হয়। বয়ফ্রেন্ডকে তো পাগলা কুত্তা কামড়ায় নাই যে মাগনা টাকা দিবে। সে হিসেবে বলাই যায় মেয়েরা কষ্ট করে লিটনের ফ্ল্যাটে গিয়ে দুষ্ট আওয়াজ বের করে বয়ফ্রেন্ডের থেকে টাকা ইনকাম করে। তবে ভাই যাই বলেন, হাজারো আবর্জনার ভিড়ে এই ভিডিওটা আমার প্রচণ্ড রকম ভালো লেগেছে। এটা প্রতিটা মধ্যবিত্ত পরিবারের প্রতিচ্ছবি। মেয়েটা বাবাকে কখনো ভালোবাসার কথা বলতেই পারে নাই। বাবার স্যাক্রিফাইস দেখে সে ক্যামেরার সামনেই কান্না শুরু করলো। মাত্র চার অক্ষরের একটা শব্দ বলতে গিয়ে অঝরে চোখের পানি পড়ছে। কান্নাও যে সুন্দর হয়, অশ্রু সমেত চেহারায় তন্ময় হয়ে তাকিয়ে থাকা যায়, তাই মেয়েটি দেখিয়েছে। বাবা ফ্যামিলির জন্য নিজের সবটা স্যাক্রিফাইস করে, অথচ অভাগা সন্তানরা বাবাকে ভালোবাসার কথা বলতেও পারে না লজ্জায়। সত্যি কথা বলতে কি ভাই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে কখনো ঘটা করে পার্টি আয়োজন হয় না, আর হয় না সেখানে আনুষ্ঠানিকতার মাঝে mummy daddy I love you বলা। আমাদের বাবা মায়েদের আমরা কতটা সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসার জায়গায় রাখি, এটা সারা জীবন নিজের মধ্যেই বয়ে বেড়াই। কখনো বলা হয় না, মা বাবা তুমি আমার কাছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত, ভালোবাসি বাবা মা। এই বাবাটার দিকে একটু তাকিয়ে দেখেন, ক্যামেরায় কথা বলতে থাকা অবস্থায় কান্না করে দিয়েছে। গ্রাম থেকে পরিবার, ছেলে মেয়ে ফোন দিয়ে বলছে সবাই ঈদে শপিং করে ফেলেছে, আমরা করব না। অসহায় বাবা কিছু বলতে পারছে না, টাকার অভাবে বউ সন্তানের জন্য ঈদে শপিং করতে পারছে না। এটা একজন বাবার কাছে কতটা কষ্টের, এটা অন্য কেউ বুঝবে না।
অনেক বাবা আছে যারা শেষবার কবে ঈদের সময় নিজের জন্য শপিং করেছে ভুলে গেছে। তারা দুইটা শার্ট দিয়ে বছরের পর বছর পার করে দেয়, অথচ স্ত্রী সন্তানের জন্য হাজার হাজার টাকা শপিং করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাবার আত্মা বের হয়ে যায় ছেলে মেয়েদের জন্য স্যাক্রিফাইস করতে করতে, অথচ মাইয়া কিনা ক্যামেরার সামনে এসে বয়ফ্রেন্ড নিয়ে ফুটানি দেখায়। যে মেয়েগুলো এমন করে তাদেরকেও দয়া করে দৌলতদিয়া পল্লীর রাস্তা দেখিয়ে দিবেন। এইসব মেয়েগুলা সেখানেই নিরাপদ।